অনুশীলনী ৬.২ এর ২৮ নম্বর একটি সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্নের কতে বলেছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। হর কি? নিচেরটা কত আছে? X square minus 3xy minus 4y square। যে কোনো রাশির উৎপাদকে বিশ্লেষণ করার একটি জাদুকরী নিয়ম আছে, সেটা আমি উৎপাদকের ক্লাসে দেখিয়েছি। এখন আবার একটু দেখাই। পাশাপাশি দুটি মাইনাস থাকবে যখন মাঝের সংখ্যাটাকে আমরা বৃদ্ধি করব, তখন মাঝের সংখ্যাটা 3 আছে, 0 মানে বৃদ্ধি করি নাই, 1 বৃদ্ধি করলে হয় 4। কত বৃদ্ধি করছি সেটা পাশে লিখিয়ে রাখবো। তাহলে 3কে 1 বৃদ্ধি করলে 4 হয়, কত বৃদ্ধি করেছি সেটা পাশে লিখে রেখেছি। 3কে বৃদ্ধি করি নাই, মাঝের সংখ্যাটা কত? 3, ওটাকে বৃদ্ধি করি নাই, এর জন্য 0 লিখেছি। 1 বৃদ্ধি করেছি হয়েছে 4, কত বৃদ্ধি করেছি? 1। এই 4 আর 1 গুণ করলে কত হয়? 4 1 4, অর্থাৎ আমরা ধ্রুবপদটা পেয়ে গেছি। তাহলে একটা হবে 4, একটা হবে 1। X square minus 4xy plus xy minus 4y square, কারণ 4টা থেকে একটা বিয়োগ দিলে 3টে পাওয়া যায়। যেহেতু এটা মাইনাস, বড় ভাইয়ের আগে মাইনাস, কারণ বড় ভাইয়ের প্রাধান্য বেশি। এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এটা বড় ভাই, এটা ছোট ভাই, কারণ এটা ছোট সংখ্যা ছোট ভাই, এটা বড় সংখ্যা বড় ভাই। এই জন্য মাঝের সংখ্যাটার পূর্বে যে চিহ্ন থাকবে বড় ভাইয়ের আগে সেই চিহ্ন থাকবে। এক্স কমন নিলে থাকে এক্স, এই মাইনাস 4 এক্সটাকে আমরা কমন নিয়ে সামনে নিয়ে এসেছি, থাকে হলো ওয়াই, এই প্লাস এই যে এখান থেকে কি কমন যায়? ওয়াই কমন যায়, তাহলে থাকে কত? এক্স, এই মাইনাস এই যে 4 4 থাকে, ওয়াই দুইটার একটা সামনে চলে এসেছে আর একটা রয়ে গেছে। এখন এই পদটার মাঝেও কি আছে? এক্স মাইনাস 4 ওয়াই, এই পদের মাঝেও কি আছে? এক্স মাইনাস 4 ওয়াই। তাহলে এক্স মাইনাস 4 ওয়াই কি আছে? কমন, কমন নিব, কমন নিলে এটা কি হয়েছে? সামনে চলে এসেছে, রয়েছে এক্স, এই প্লাস এই যে এই ওয়াই এই যে, এটাই উৎপাদকে বিশ্লেষণ।
খতে কি বলেছে? প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমরা কি করব? প্রথম ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম ভগ্নাংশের হর কত আছে? X plus Y, একে আর উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। এবার দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে? X minus 4y, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। তাহলে আমরা এখন কি নিব? এই হরগুলোর লসাগু নিব। কারণ আমি এর আগের ক্লাসে বলেছি যে এক একটা ভগ্নাংশ এক একটা পরিবার, পরিবারের ছোট যারা লবে থাকে তারা, বড় যারা হরে থাকে তারা, পরিবারের বড় যারা গিফট দেয় তারা। এই হর যে গিফট দেয় সেটাই হলো লসাগু। ভগ্নাংশের হরগুলির লসাগু। প্রথম ভগ্নাংশের হরে যা আছে নিয়ে নাও, কারণ আমার কাছে এখন কিছুই নেই। এবার দ্বিতীয় ভগ্নাংশের হরে যাও, x minus 4y, এটা আমার নেই, নিতে হবে, এটা আমার কাছে নেই, তাহলে এটা আমার নিতে হবে x minus 4y। তাহলে এই যে ভগ্নাংশ দুইটার হর যে গিফট করেছে, এই গিফটটি হলো লসাগু। অতএব প্রথম ভগ্নাংশ, এবার গিফট দেওয়ার পালা, বড়দের কাছ থেকে গিফট নেব এবং ছোটদেরকে গিফট দেব। তাহলে আছে যেটা নিব না সেটা, আবার দেওয়ার সময় আছে যেটা পরিবারের ভিতর আছে যেটা দিব না সেটা। ভগ্নাংশটা কি? X by x plus y। এখন এই পরিবারের ভিতর কি আছে? X plus Y. তাহলে এই পরিবারের ছোটদেরকে কি করব? এক্স প্লাস ওয়াই গিফট দেব না, তাহলে গিফট দিব কি? X minus 4y, x into x minus 4y। এখন এই যে ছোটদেরকে অর্থাৎ লবকে যেটা দিবে হরকেও সেটা দিতে হবে, না হলে ভগ্নাংশ চেঞ্জ হয়ে যাবে। তাহলে প্রথম ভগ্নাংশের হরটা কার সমান হয়ে গেল? লসাগুর সমান হয়ে গেল। এভাবে আমাদেরকে প্রতিটি ভগ্নাংশের হরকে লসাগুতে পরিণত করব যখন সমহর বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হবে তখন।
এবার দ্বিতীয় ভগ্নাংশ কি আছে? X by x minus 4y। এখন এই পরিবারটার ভিতরে কি আছে? X minus 4y। এই x minus 4y এই পরিবারের ভিতর আছে। তাহলে এই পরিবারের ছোটদেরকে আমরা x minus 4y gift দেব না, গিফট দিব x plus 4y। তাহলে x into x plus y by নিচে x minus 4y। ভগ্নাংশের নিয়ম হলো লবকেও যা দ্বারা গুণ করবে হরকেও তা দ্বারা গুণ করতে হবে, তা না হলে ভগ্নাংশটা পরিবর্তন হয়ে যাবে। X plus Y, তাহলে ভগ্নাংশটির হর কার সমান হলো? লবের সরি লসাগুর সমান হয়ে গেল। তাহলে প্রথম ভগ্নাংশটার হর লসাগুর সমান, দ্বিতীয় ভগ্নাংশটার হর লসাগুর সমান, তাহলে কি হলো? সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হলো। অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কত? একটা হলো x into x minus 4y by x plus y into x minus 4y, x into x plus y by x plus y into x minus 4y। গতে কি বলেছে? ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। গতে কি বলেছে? ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। তাহলে আমরা ক হতে পাই, কি পাইছি? ক হতে কি পাইছি? X square minus 3xy minus 4y square, এটা সমান কত পাইছি? একটা পেয়েছি x plus Y, আর একটা উৎপাদক পেয়েছি x minus 4y। এখন ভগ্নাংশ তিনটির যোগফল, প্রথম ভগ্নাংশ যোগ দ্বিতীয় ভগ্নাংশ যোগ তৃতীয় ভগ্নাংশ equal to x by x plus y plus x by x minus 4y plus y by x plus y into x minus 4y। এখন আমরা কি করব? এইগুলা হলো এক একটা বিচ্ছিন্ন পরিবার। এই বিচ্ছিন্ন পরিবারকে যৌথ পরিবার অর্থাৎ একত্র করব যখন যোগ হয়ে যাবে তখন। আর এই বিচ্ছিন্ন পরিবারগুলোকে যৌথ পরিবারে পরিণত করার জন্য আমাদের কি করতে হবে? হরগুলোর লসাগু নিতে হবে। হরগুলোর লসাগু কি? হরে থাকে কারা? পরিবারের বড় যারা, তারা কি করবে? গিফট দিবে। প্রথমটায় যা আছে নিয়ে নাও, যা আছে নিয়ে নাও। এবার দ্বিতীয় হরে যাও, দ্বিতীয় ভগ্নাংশের হরে যাও। এক্স মাইনাস 4y আমার নাই, আমি নেব এক্স মাইনাস 4y। তৃতীয় ভগ্নাংশে যাও, এক্স প্লাস ওয়াই আমার আছে, আমি নেব না। এক্স মাইনাস 4y তাও আছে, নেব না। তাহলে এটাই হলো লসাগু। এবার ছোটদেরকে গিফট দেওয়ার পালা। এই পরিবারের আছে যেটা, গিফট দিব না সেটা। এই পরিবারের কি আছে? এক্স প্লাস ওয়াই আছে। তাহলে এক্স প্লাস ওয়াই কি করব? গিফট দেব না। কি নেই? এক্স মাইনাস 4y, এটা গিফট দেব। X into x minus 4y, এই প্লাসটা এই যে এই পরিবারের ভিতর কি আছে? এক্স মাইনাস 4y, তাহলে এটা গিফট দেব না। গিফট দিব কোনটা? X plus y, x into x plus y, এই প্লাস, এই যে এই পরিবারের ভিতর কি আছে? এক্স প্লাস ওয়াই আছে, এক্স মাইনাস 4y আছে। সুতরাং এদেরকে আর গিফট দিবই না, কারণ আমার কাছে যা আছে সব এই পরিবারে আছে। তাহলে লবে যা আছে তাই হবে। এবার এক্স দিয়ে এক্স কে গুণ করলে কত হয়? X square. যেটা দিয়ে গুণ করতেছি, এটা দিয়ে গুণ করতেছি, এটা সামনে প্লাস, এটাকে গুণ করলে এটা সামনে মাইনাস, এই প্লাস আর মাইনাস গুণ করলে হয় মাইনাস 4। এক্স কে ওয়াই দ্বারা গুণ করলে হয় এক্স ওয়াই। এক্স আগে কেন? এ বি সি ডির মধ্যে এক্স আগে ওয়াই পরে, ওই ক্রম, ওই ধারাবাহিক অনুযায়ী লিখতে হবে। এক্স দিয়ে এক্স কে গুণ করলে কত হয়? X square. X দিয়ে ওয়াই কে গুণ করলে কত হয়? Plus x y plus y. নিচে কত আছে? X plus y into x minus 4y।
তাহলে x square plus x square একই রকম চেহারা দেখবো যখন এবং একই রকম চিহ্ন দেখবো যখন, যোগ করব তখন x square plus x square কত? 2x square. আর বিপরীত একই রকম চেহারা কিন্তু বিপরীত চিহ্ন দেখবো যখন, বিয়োগ করব তখন 4xy থেকে xy বিয়োগ গেলে থাকে হলো 3xy। বড় ভাইয়ের আগে মাইনাস, এই জন্য মাইনাস, কারণ বড় ভাইয়ের প্রাধান্য বেশি, প্লাস ওয়াই বাই নিচে হলো x plus y into x minus 4y। এইটাই নির্ণয় যোগফল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।